কেমন আছেন সবাই? জুম্মা মোবারক সবাইকে। আজ আমরা কি রান্না করতে যাচ্ছি? ট্যাংরা মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। কে কে পছন্দ করেন এই রেসিপিটা কমেন্ট বক্সে জানাবেন। এখনও কিন্তু গরম কমেনি, সারা দেশে প্রচণ্ড গরম। তাই এসব তরকারি আজকাল আমাদের সবার ভালো লাগে খেতে। জুম্মার দিন হলেও স্পেশাল কিছু খেতেই মন চায় না। তেল পেঁয়াজে টমেটো কষিয়ে আমি সবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি। যথারীতি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন, জিরা গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একে একে সব কিছু দিয়ে যখন কষানো হয়ে যাবে তখন আমরা এটাতে সামান্য পানি দিয়ে সেদ্ধ হয়ে এলে উপরে মাছগুলো ছড়িয়ে দিব। আজকে কি রান্না করলেন? জুম্মার দিন সবাই স্পেশাল আইটেম সবার বাসায় করে থাকেন। আমি আজ কিছুই করিনি, আমি এইটাই আজ রান্না করেছি, সাথে করলা ভাজি করেছি। আসলে কি, এত আইটেম থাকলে ওই গরমে কেউ কিছু খেতে চাচ্ছে না। সবার তেল মশলা অ্যাভয়েড করাই উচিত, তাই আমরাও অ্যাভয়েড করছি। দেখা যাক কতক্ষণ পারি, হয়তো বেশি দিন আর পারবো না। ছেলে মেয়েদের অবশ্যই তেল মশলা জাতীয় খাবার খেতে ইচ্ছে করবে। দেখা যাচ্ছে আমি রাতেই ওদের জন্য স্পেশাল কিছু করে দিব। সবশেষে ধনেপাতা ছিটিয়ে আমার রেসিপিটা কমপ্লিট করে চুলা থেকে নামিয়ে নিব। সবাই বলবেন কিন্তু কেমন হয়েছে আজকের আমার এই রেসিপিটা। আর ও হ্যাঁ, আমার করলা ভাজিটা, ওইটার ছবিও আমি এখন দেখাচ্ছি আপনাদের। করলা ভাজি তো রান্না করে দেখানোর কিছু নেই, এটা তো সবাই পারেন। করলা ভাজি কখনোই ঢাকনা দিয়ে রান্না করবেন না। এই তো আমার করলা ভাজি। আচ্ছা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।